সরকারের শেষ মাস, এই শেষ মাসের মধ্যেই আপনাদেরকেই সরকারের পক্ষ থেকে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আপনাদেরকে সার, বীজ এবং নারকেল চারা আজকে প্রদান করা হবে। কিভাবে প্রদান করা হবে উনি তো আপনাদেরকে বিস্তারিত বলছে। শুধু একটা কথা বলি, আপনারা তো অনেক বয়স, আমার থেকে অনেক বয়স বৃদ্ধি, আমার বাবার বয়সে অনেকে এখানে আছেন। আপনারা জানেন সারের আন্দোলন করতে গিয়ে তো অনেক লোক মারা গেছে, ঠিক না? সার পাচ্ছে না, কেনার জন্য সার পাচ্ছে না, কিন্তু আজকে বিনা পয়সা সার দিচ্ছে সরকার। তাও কত করি? বিশ কেজি করি, দুই পদের দশ কেজি করে বিশ বিশ কেজি। আজকে বীজ, এই বীজের জন্য হাহাকার, বীজ কোথায় পাবে? অনেক বহুদূর থেকে, কেউ ঢাকা চট্টগ্রাম থেকে যাই বীজ আনতে হইতো। আজকে বীজ আপনাদেরকে সরকার বিনা পয়সা দিচ্ছে। নারকেলের চারা, ভালো জাতের নারকেল চারা আপনারা দিচ্ছে। আপনারা যদি আপনারা আপনারাই কিন্তু আমাদের পিতা, আপনারা আমাদের বংশগতভাবে মানুষ জাতের একজন পিতা, কিন্তু আপনাদের ফসলের আপনারা এই পিতা। এই ফসলগুলো আপনারা একটা বীজ নিয়ে রোপণ করবেন, একটা বীজ থেকে অনেকগুলো ধান হবে। এই ধানের মুষ্টিময় সারা বাঙালির মানুষগুলোই আজকে ভক্ষণ করবে, খাবে, উপকৃত হবে। আপনারা আজকে যে এই সার বীজ দিচ্ছে, কোনো কৃষি অধিদপ্তর থেকে আপনাদের কোনো ফিস দিচ্ছেন? আর কোনো লোক জিজ্ঞেস করছে? এটা তো আওয়ামী লীগের সরকার, জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের নেত্রী, উনি প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, উনি সার বীজ দিচ্ছে। আপনাদের কাছ থেকে কেউ বলছে আপনি কি আওয়ামী লীগ করেন না বিএনপি করেন না জামাত করেন না জাতীয় পার্টি করেন, কেউ জিজ্ঞেস করছে? তাহলে আমরা একটা কথা বলি, মন খুলে আমরা ওনার প্রতি দোয়া করি। ওনার মতো সরকার, ওনার মতো মানুষ দেশে থাকা দরকার।
রোপণ করেন, ফলন কেমন হয়? এখন আমিও শিখতে পারি যে কিভাবে সারা বছর জুড়ে আপনারা বিভিন্ন মৌসুমে বিভিন্ন চাষগুলো করেন। এখন এটা কি হবে? আউশ, আমন, আমন, আমনের চাষ। সেটার বীজ সরকার থেকে যেমন আমরা পাচ্ছি, ওনারা যেভাবে বললেন যে কোন কোন গ্যাপে লাগাবো, আমাদের এক সপ্তাহের মধ্যেই আমাদের লাগাতে হবে। আপনাদের কি বীজতলা প্রস্তুত আছে? করেছেন আপনারা? তৈরি করে ফেলেছেন? তাহলে সেই অনুযায়ী এই অফিসার যেভাবে নির্দেশনা দিয়েছেন এবং আপনাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে মাননীয় প্রধানমন্ত্রী আপনাদেরকে যে সার এবং বীজ দিয়েছেন আমাদের কৃষির উন্নয়নে, কৃষকদের উন্নয়নে, সেটা আপনারা মাঠে সফল করবেন বলে আমি আশা রাখছি।
আমাদের প্রণোদনা কর্মসূচির আওতায় সার বীজ বিতরণ করা হচ্ছে। আজকে আমরা একসাথে তিনটা কর্মসূচির উদ্বোধন করতে যাচ্ছি। একটি হলো রোপা আমনের বিনামূল্যে বীজ এবং সার, যেটা আমরা নয়শো জনের বরাদ্দ পেয়েছিলাম। পাশাপাশি নারকেলের চারা প্রতি বছরই দেওয়া হয়, এটা আমরা এবছর সাড়ে চারশো কৃষকের জন্য পেয়েছি। আর সম্প্রতি যে আমরা ঘূর্ণিঝড়টা ফেস করলাম, ঘূর্ণিঝড় রেমাল, সেটাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য চারশো কৃষকের পুনর্বাসন এসেছে, পুনর্বাসনের বীজ এবং সারও দেওয়া হবে। পাবেন উঁচু জাতের নারকেলের চারা জনপ্রতি পাঁচ, ঠিক আছে। আমাদের ফরিদগঞ্জে এমনিতেই আউশের মাঠে আউশ একদমই কম, যদিও আমনের প্রায় সময়।